যার জন্য চুরি করি সেই কয় চোর। উপকারের স্বীকৃতি না দিয়ে উল্টো দোষারোপ করা। ছাই ফেলতে ভাঙা কুলো। অবহেলিত ব্যক্তির প্রয়োজনীয় সাহায্য। বাড়া ভাতে ছাই পড়া। সমূহ ক্ষতি বা সর্বনাশ করা। মুখে রাম নাম, বগলে ছুরি। লোক দেখানো ধর্মকর্ম করা, কিন্তু মনে মনে পরে অনিষ্ট চিন্তা। জাতে মাতাল তালে ঠিক, স্বার্থ সচেতন ব্যক্তি। জাত গেল, পেটও ভরল না। ক্ষতি স্বীকার করেও অভীষ্ট লক্ষ্য সিদ্ধ না হওয়া। জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ, ছোট বড় যাবতীয় কাজ করা। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা। অবস্থার সাথে সঙ্গতি না রেখে অবাস্তব কল্পনা করা। ডাইনির কোলে ছেলে সপা, অনিষ্টকারীর উপর আস্থা স্থাপন। পিরীতে মজিলে মন, কিবা হাড়ি কিবা ডোম। প্রেমের দৃষ্টিতে জাতপাতের বিচার নেই।